নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। দুইরা জ্যৈষ্ঠ বা জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ, 17ই মে শনিবার। আজ সূর্য উদয় হবে 4টা 59 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 8 মিনিটে। পঞ্চমী রাত্রি 2টা 41, পূর্বাষাঢ় নক্ষত্র দিবা 3টা 16, সাধ্য যোগ প্রাপ্ত 5টা 22 পরে শুভযোগ শেষ রাত্রি 4টা 27 মিনিট, কৈলব্যকরণ দিবা 2টা 37 গতে, তৈতিলকরণ রাত্রি 2টা 41 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা 3টা 16 গতে বিংশস্তরী রবির দশা, রাত্রি 9টা 24 গতে মকর রাশি। বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ মৃত্যে একপাদ দোষ, দিবা 3টা 16 গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি 2টা 41 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে 6টা 38 মধ্যে ও 1টা 13 গতে 2টা 51 মধ্যে ও 4টা 30 গতে 6টা 8 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 30 মধ্যে ও 3টা 38 গতে 8টা 59 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 3টা 16 গতে অপরাহ্ন 4টা 30 মধ্যে, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর বিপন্না আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ। নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের তিরোভাব দিবস 17 মে 1913। প্রভুপাদ শ্যামদাস গোস্বামীর তিরোভাব তিথি উপলক্ষে শ্রীপাঠ হারিটে কীর্তন মহা উৎসব। বিশ্ব টেলিকমিউনিকেশন দিবস 17ই মে।
আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 5টা 48 মধ্যে ও 9টা 22 গতে 12টা 4 মধ্যে। আজকের অমৃত যোগ থাকছে দিবা 3টা 36 গতে 6টা 8 মধ্যে এবং রাত্রি 7টা গতে 7টা 42 মধ্যে ও 11টা 16 গতে 1টা 22 মধ্যে ও 2টা 48 গতে 4টা 59 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সুযোগ, বৃষ রাশির অযথা ব্যয়, মিথুন রাশির সম্মান, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির সবার শ্রদ্ধা লাভ, কন্যা রাশির প্রাপ্তি, তুলা রাশির ব্যয়, বৃশ্চিক রাশির ঝামেলা, ধনু রাশির বিবাদ, মকর রাশির নিন্দা, কুম্ভ রাশির লাভ, মীন রাশির প্রাপ্তি।